দেখুন এই খাওয়া দাওয়া হচ্ছে, আমরা পৌঁছেছি অবশ্য, হ্যাঁ দেরি হয়ে গেছে, এসব খেতে বসছে, অনেকে উঠে পড়েছে, ছোট্ট জায়গার মধ্যে এরা সব অ্যাডজাস্ট করে থাকছে। এই তোমার দিদিভাই, হ্যাঁ ঘাম মুছছে, আর এখানে সব খেতে বসছে এরা সব। আচ্ছা খাওয়া হয়ে গেল, যা। দাদু ওখানে খেতে বসছে, এরা সব ভোরবেলায় চলে যাবে কোনো রকম করে। এখানে ছোট্ট ঘরের মধ্যে আছে, আমাদের তো ঘর বড় নেই। হ্যাঁ।
So hello guys, good morning friends, welcome to my channel somnath4Mandirajana 003। আবার একটা নতুন ব্লগ নিয়ে আবার এসে পড়েছি। আর বন্ধুরা তোমরা সব কেমন আছো? আশা করি তোমরা সব ভালো আছো, আর তোমাদের আশীর্বাদে আমরা সবাই ভালো আছি। এবার ব্লগটা শুরু করি। আর এটা দেখতে পাচ্ছ মেট্রো, আমরা যাচ্ছি হাওড়া স্টেশন, গঙ্গার নিচ দিয়ে যে মেট্রোটা নতুন চালু হয়েছে ওই মেট্রোতে আমরা সবাই বসে আছি, আমি, ছেলে আর তোমার দিদিভাই। এবার মেট্রোটা চালু হয়েছে, যাচ্ছি। কটা দুটো স্টেশন মনে হয় পড়বে, মহাকরণ তারপরে হাওড়া স্টেশন। আর এবার নেমে পড়েছি আমরা, চলমান সিঁড়ি দিয়ে যাচ্ছি। ছেলে তো খুব মজা করছে, আর পেছনে তোমার দিদিভাই আছে। পৌঁছে গেছি কাছাকাছি। আর গ্রাম থেকে যারা গ্রামের মানুষরা আসছে, শাশুড়ি আর বাদবাকি আরও সব আছে, 13-14 জন মতন হবে, ওদের সাথে মিট করব আমরা। আর ছেলে ক্যামেরার সামনে খুব মজা করছে, আর তোমরা দেখতে পাবে তোমরা। চলো না, ওদের সাথে আমরা মিট করতে পারলাম না, খুব দুঃখিত। আর দিদিভাইরা খুব মন শুকনো করে বসে আছে। আমরা ট্রেনে বসে পড়েছি, তো আমরা যেখানে যাব সেখানে তোমরা দেখতে পাবে। তো আমরা স্টেশনে পৌঁছে গেছি, আর এই স্টেশনটার নাম তোমরা দেখতে পাচ্ছ। আর এই স্টেশনটা কারা কারা চেনো তোমরা একটু কমেন্ট করে বলবে। আর এবার পৌঁছে গিয়ে এবার ওদের সাথে এবার মিট করব আমরা।
হ্যাঁ হ্যাঁ এইখানে দেখি, হ্যাঁ হ্যাঁ এই দেখি মুখ, হ্যাঁ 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 এ কি আর চুলটা নেই আর কি, যা যা।
হ্যাঁ, শুভেন্দুর কথা বলো না, পুরো একেবারে সেখানে শেষ করে দিয়ে এসছে। আর
কে
হয়েছে তো চুল।
এদের দুজনের মানসিক পুজো ছিল, ওই কারণে তারকেশ্বর এসেছি আমরা পুজো দিতে। আর এই ছেলেটাকে তো তোমরা চেনো, আমার শালার ছেলে।
অবশেষে আমরা মিট করেছি সবার সঙ্গে। আর এখন অত অনেক খোঁজাখুঁজির পর মিট করলাম। আর সবাই চান করছে, চান করে এরা যাবে।
বাবার মাথায় এরা জল ঢালতে যাবে, এবার চান টান করে উঠছে সবাই। এবার গঙ্গার জল সব যাবতীয় যে লাগে, ডাব এটা ওটা সব এই দোকানের দিকে কিনবে।
এই এটা ধর তো, এটা ধর, এটা ধর। আর এইটা সেই বলি যে দুধ পুকুর, এই সেই দুধ পুকুর, এটা অনেকটা বড় এরিয়া। আর সোমবার বলে আজকে মন্দির খোলা আছে, তোমরা মন্দিরে এটা দেখতে পাবে। এ সব কত করে হলো? কত করে হলো?
50 টাকা করে। এইটা 201 টাকা।
বেশি নিচ্ছে এরা সব।
হ্যাঁ, গঙ্গা জল নিয়ে আসছে।
এইসব ঘটগুলো 100 বা 200 টাকা করে, 100 টাকা করে এই সময় নেয়। অফ সিজনেও এরা 200 টাকা করে নিচ্ছে। হ্যাঁ সে ঠিক আছে, সোমবার বলে আপনারা বেশি নিচ্ছেন।
এটা জল পড়ছে গো,
এতে একটু দুধ দিন, একটু দুধ দিন, একটু দুধ দিন এটাতে। দুধ নিয়েছেন? এতে দুধ নিয়েছেন? দুধ দিন, এগুলো তো দুধ দিন একটু করে। আপনি পয়সা দিয়েছেন?
ও টাকা সে আমি দিয়ে দিয়েছি দুটো।
আর কেউ নেই তো? চলো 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 চলো।
এ ফুলটা বের কর।
এই এই তোমার যে মাথায় স্ট্যাম্প লাগলো কি হবে? এ বাবা, এ কি মহাকাল!
আমাকে দাও গো।
দেখ কাকু দেখি, বাবা কাকু তো হেভি লাগছে। হ্যাঁ দারুণ লাগছে, দারুণ।
এত বেশি করতো না, এই তিন
না না ঠিক আছে, ওই রকমই হবে।
একসঙ্গে সবাই দাঁড়িয়ে যাও তো, একটা হাতে সবাই করবে। করবেন নাকি সবাই? না, আমরা একটু একটু টিকা করে দাও, এই এগুলো করতে হবে না।
কোনটা দেবো? না, কি করবো? এমনি টিকা দিয়ে দেবো?
আচ্ছা করলে করে দাও, একটু টিকা দিয়ে দাও। আমার একটু করে দাও, না ইয়ে করে দাও, করে দাও। বলছে যখন শুধু তিনটা আঙুল করে বরং না
বরং না ওই সিন্দুর আଣିକି ସୀତାର ପରିବ।
বাহ,
হ্যাঁ, মহাকাল মহাকাল
ঠিক আছে, মহাকাল হলো একবার হচ্ছে না, ঠাকুর কাছে এসছি একবার হলো।
ঠিক তো।
সিন্দুর ଆଣିକି ଟିକେ ସୀତାର ପରିବ।
ও সীতারা ଟିକେ পিছনে ও তো সিঁদুর দিচ্ছে তাও
মা একটু লাগিয়ে নিন।
কি করবে?
সেরকম করে লাগিয়ে দেন। আরে টিপ না, এ করে লাগাও। আরে লাগান, টিপ করে লাগান, লাগান না, কি আছে অসুবিধা, লাগান, লাগিয়ে দেন, লাগিয়ে দিন, লাগিয়ে দিন, এরকম করে লাগান না, লাগিয়ে দেন, লাগান, লাগিয়ে দেন, লাগিয়ে দেন। সবাই লাগাচ্ছে, মাসিও লাগিয়ে নিন ওইভাবে, ওইভাবে লাগিয়ে নিন। করছেন যখন সবাই, আপনিও করে নিন।
একটু জল দিয়ে দিই তাহলে।
হ্যাঁ জল।
জল নিয়ে চমড়ি তৈরি করে।
জল আনছি, এ জল আছে তাদের।
আচ্ছা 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 আচ্ছা।
এই তুমি তো একটু বিভূত লাগাতে পারতে, হ্যাঁ লাগাতে পারতে ভালো হতো। দাদু লাগালেন না, দাদু একটু লাগাতে পারতেন তো। বাবা ঠিক আছে না বাবা? হ্যাঁ দারুণ লাগছে। হ্যাঁ
তোমরা এগুলো কি বলো ঠিক জানি না, তো এটা তোমরা ট্যাটু হিসাবে বলা হয়, মহাকাল ট্যাটু।
আমি এখনো বসিনি খাওয়া, বুঝেছি।
এবার আমরা চলে এসেছি একটা রেস্টুরেন্টে, নিরামিষ রেস্টুরেন্টে। তো এখানে বসে আমাদের খাওয়া দাওয়া হচ্ছে সবাই। আমি একটু পরে বসবো, সবাই মিলে বসে পড়েছে। আর কেমন হয়েছে তরকারি, বা আমি ঠিক করেছি হোটেলটা, কেমন তরকারি আর কেমন লাগছে। হ্যাঁ, এবারে খাওয়া দাওয়া করবে, খাওয়া দাওয়া করে এবার আবার যাত্রী নিবাসের দিকে রওনা দেবে। আর কাকিমা, কাকু একটু বাইরের সবজি এটা ওটা খাওয়াতে একটু অসুবিধা হয়, ওনার একটু শরীরের প্রবলেম আছে। তো ওনার জন্য আমি এখান থেকে তরকারি নিয়ে গেছিলাম, সবাই ওটা ভাগযোগ করে খেয়েছে। তো কাকু একটু বেশি তরকারি নিয়ে খেলো। মেনুটা তোমাদের বলে দিই, মেনুটা ছিল পটল আলু তরকারি, আলু ভাজা, ডাল আর শুক্তো ছিল। আর পরে শেষে ছিল ওটা আচার ছিল। তারপরে এদেরকে মানে খেতে বসতে, তারপরে আমি পরে বসলাম।
এবার আমি খেতে বসবো, এই দেখো।
আমরা এবার এসছি বিকেলবেলার দিকে, মানে ভোগ দিয়ে এবার মন্দির খোলা হয়, তো সেই সময় এসে আর ক্যামেরাটা করেছি খুব কষ্ট করে, কেন সাক্ষাৎ ভগবানের দর্শন পাওয়া খুব কঠিন ব্যাপার। দর্শন পেয়েছি আমরা, তো দর্শন পেয়ে খুব খুশি। তোমরাও দর্শন করো আর কমেন্টে লিখবে হর হর মহাদেব, জয় মহাকাল, জয় শিব শম্ভু। তো এরপরে ভোগ দেওয়ার পরে এই যে সাজিয়ে দিয়েছে, এবার মন্দির খোলা থাকে। তো আমরা ভোগ টোগ খেয়েছি, সেটা আমরা করতে পারিনি কেননা সিসিটিভি ফুটেজ আছে, ওই কারণে ক্যামেরা অ্যালাউ করছে না। তো ওই কারণে যতটা পেরেছি তো তোমাদেরকে দেখানোর ততটা ইয়ে করতে পেরেছি, দেখাতে পেরেছি। তো তোমরা একটু অ্যাডজাস্ট করে দেখে নাও, এটা কে কজন দেখাতে পারে আমি জানি না, আমি অনেক কষ্ট করে এটা জোগাড় করেছি।
এইখান থেকে বললি তো, এখান থেকে মন্দির স্টার্ট, এইখান থেকে স্টার্ট মন্দিরটা।
বড় একটা গেট ছিল মনে হয় না, এটা না আরেকটা বড়।
এই গেটটা, এই গেটটা।
এবার আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দেবো। এবার ট্রেনে বসে পড়েছি। ট্রেনটা ওই পুজো দেখার জন্য একটু লেট হয়ে গেছে, ট্রেনে এবার বসছি। একসঙ্গে যে সিট পাবো সেটা ভাবতে একসঙ্গে সিট পাইনি আমরা, তো আলাদা আলাদা করে বসছি। একদিকে কাকু কাকিমা, তারপরে আমরা ওদিকটায় বসছি, তারপরে শ্বশুরবাবু বসছে ওদিকটা, মানে সব ছড়িয়ে ছিটিয়ে বসছি। আমরা এবার হাওড়া স্টেশনে পৌঁছে গেছি। আমার দিদিভাই, আমি আর পেছনে কাকিমা শাশুড়ি সবাই রয়েছে, আর মামা দিদা আছে, ধরে ধরে নিয়ে আসছে। এবার আমরা মেট্রোর দিকে যাব।
কি কি সমস্যা?
ছেলেটা আসবে না।
দাদু কি বলছে? দাদু দাদু
এগুলো গাছি গাছি ব্যথা।
এবার ছাড় পাই গেছে দিদার পড়বো তাহলে।
এনাদের অভ্যেস নেই চলমান সিঁড়ি চড়ার, ওই জন্য অনেক কষ্ট করে, বয়স্ক মানুষ তো, এদেরকে নিয়ে যেতে হচ্ছে, কি করব। তোমরা দেখো।
দেখুন এই খাওয়া দাওয়া হচ্ছে, আমরা পৌঁছেছি অবশ্য, হ্যাঁ দেরি হয়ে গেছে, এসে খেতে বসছে, অনেকে উঠে পড়েছে। ছোট্ট জায়গার মধ্যে এরা সব অ্যাডজাস্ট করে থাকছে। এই তোমার দিদিভাই হ্যাঁ ঘাম মুছছে, আর এখানে সব খেতে বসছে এরা সব। আচ্ছা খাওয়া হয়ে গেল, যা। দাদু ওখানে খেতে বসছে। এরা সব ভোরবেলায় চলে যাবে কোনো রকম করে। এখানে ছোট্ট ঘরের মধ্যে আছে, আমাদের তো ঘর বড় নেই। হ্যাঁ রূপ ঠিক আছে তো?
তাড়াতাড়ি মাংসের
আচ্ছা কাকু ক্যামেরার সামনে কি বলবে একটু বলো। হ্যাঁ, কালকে প্রচুর ঘুম পাচ্ছে না? প্রচুর ঘুম পাচ্ছে, পরিশ্রম হয়েছে, প্রচুর ঘুম পাচ্ছে। আর রাতও হয়ে গেছে অনেকটা, প্রায় 11টা বাজে। হ্যাঁ, এরা সব চলে যাচ্ছে, এসছিল। আর বাড়ি থেকে বেরিয়ে কিছুটা করতে পারিনি, বেরোনোর সময় ভোর 4টের সময় এরা বেরিয়েছে সবাই। তো এই জন্য রূপ একটু হাই করে দাও। হ্যাঁ, সব যাচ্ছে, চলে যাবে যে যার সব। একটা কথা বন্ধুরা তোমাদের বলে দিই, ভিডিওটা ভালো হচ্ছে কি না হচ্ছে সেটা বুঝতে পারছি না, তোমরা রিপ্লাই দাও, কমেন্ট করো, শেয়ার করো। একটু কমেন্ট করে বললে আমরা বুঝতে পারবো যে ভিডিওটা ভালো হচ্ছে কি খারাপ হচ্ছে, সেইভাবে আমরা তাহলে ভিডিওটা করব। ওদেরকে ছেড়ে দিয়ে এই মাত্র পৌঁছালাম। আর তোমরা ভিডিওটা ভালো করে দেখবে, আর পরের ভিডিওতে খুব মজাদার ভিডিও আছে, তোমরা সেটা দেখতে পাবে। আমরা গ্রামে যাব কলকাতা থেকে, সেটা আসছে, খুব শিগগিরই আসবে ভিডিওটা। আর আর কি বলবো, ওরা সব মানে পৌঁছে পৌঁছে অবস্থায় হয়ে গেল নি। আর খুব গরমও পড়েছে, ভোর ভোর উঠেছিলাম, তো সেই ভিডিওটা দেখাইনি। আর তোমরা ওরা যে গেছে, ও সবাই টাটা করেছে সবাই, আমি টাটা করিনি, ওই জন্য টাটা করলাম। আবার নেক্সট ভিডিওতে দেখা হবে, বাই।